হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lipi bangali kitchen আজ আবারও হাজির হয়ে গেলাম আর একটা মজার রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা হচ্ছে তাদেরই জন্য যারা হচ্ছে পাঙ্গাস মাছ খেতে একদমই পছন্দ করেন না, তো তাদেরকে বলবো আজকের রেসিপিটি একদমই মিস করবেন না, সম্পূর্ণ রেসিপিটি দেখতে থাকেন। আশা করছি পাঙ্গাস মাছ খাওয়ার প্রতি আপনাদের একটা আগ্রহ চলে আসবে। তো প্রথমে এখানে আমি নিয়ে নিলাম চার পিসের মতো পাঙ্গাস মাছ। তো দেখতেই পাচ্ছেন তিন পিস অলরেডি আমি পাঙ্গাস মাছের উপরে যে কালো চামড়াটা থাকে সেটা আমি ফেলে দিয়েছি, আর এক পিস হচ্ছে চামড়া সহ রেখেছি। তার কারণ হচ্ছে ওইটা আমি ভেজে তারপর আমার ছেলের খিচুড়িতে দিয়ে রান্না করে খাওয়াবো, আর বাকি তিন পিস হচ্ছে আমরা খাবো। তো এর জন্য হচ্ছে এটাকে হলুদ, মরিচ, মরিচের গুঁড়ো, আদা রসুন বাটা আর হচ্ছে লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। সাথে হচ্ছে সামান্য একটু লেবুর রস দিয়ে দিলাম। আর লেবুর রসটা দেওয়ার কারণে হচ্ছে এই পাঙ্গাস মাছ থেকে কোনো রকম গন্ধ আসবে না। আর পাঙ্গাস মাছটা যদিও আমি হালকা কুসুম গরম পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এদিকে চুলায় একটা প্যান বসিয়ে তার ভিতর দিয়ে দিলাম তেল। তেলটা যখন গরম হয়ে আসবে সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি সেই পাঙ্গাস মাছ। আর পাঙ্গাস মাছগুলোকে আমি একটু হালকা লালচে কালার করে উল্টে পাল্টে ভেজে নেব। আর এভাবে যদি পাঙ্গাস মাছ রান্না করেন না, যে কেউ খুবই মজা করে খাবে। তো আপনারা সম্পূর্ণ রেসিপিটি দেখতে থাকেন, আশা করছি আপনাদের কাছে আজকের রেসিপিটি খুবই ভালো লাগবে। তো এই তো আমার পাঙ্গাস মাছটা কিন্তু দেখতেই পাচ্ছেন লালচে কালার করে ভাজা হয়ে গেছে। এবার এই পাঙ্গাস মাছটাকে আমি তুলে নিব। তো পাঙ্গাস মাছটা সরিয়ে চুলা আরও একটা কড়াই বসিয়ে তার ভিতরে দিয়ে দিলাম ভেজে নেওয়া সেই মাছের তেলটাকে। এর ভিতরে আরও একটু তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলোকে আমি হালকা একটু লালচে কালার করে ভেজে নেব। তো পেঁয়াজটা যখন হালকা কালার করে ভাজা হয়ে যাবে এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব সামান্য একটু পানি। আর পানিটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে প্রায় এক চা চামচের মতো আদা আর হচ্ছে গিয়ে রসুন বাটা। তো আদা রসুনটা দিয়ে আমি একটু কষিয়ে নেব। আদা রসুনটা কষানোর পর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো মরিচের গুঁড়ো, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো, হাফ চা চামচের থেকেও অনেকটা কম হচ্ছে গিয়ে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। সেই সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ স্বাদ মতো। দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে নেড়ে চেড়ে নেব একটু।
এবার এখানে দিয়ে দিচ্ছি অর্ধেকটা টমেটো কুচি। আর আমি এখানে অর্ধেকটা টমেটো কুচি নিয়ে নিয়েছি। আর এই টমেটোটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দেবো সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে এই মশলাটাকে আমি কষিয়ে নিব। আর আমি সবসময় রেসিপিতে একটা কথাই বলে থাকি, সেটা হচ্ছে মশলা যত ভালোভাবে কষানো হবে খাবারের টেস্ট কিন্তু ততই ভালো আসবে। তো মশলা যখন কষানো হয়ে গেছে, এবার ভেজে নেওয়া সেই মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আর এভাবে করে যদি আপনারা এই পাঙ্গাস মাছ রান্না করেন না, যে কেউ খেয়ে বলবে যে না, মাংসর স্বাদ পাচ্ছে এটা থেকে। আমি আমার হাজব্যান্ড কিন্তু আমরা একজনও পাঙ্গাস মাছ খেতাম না, বাট আমি যখন এভাবে পাঙ্গাস মাছটা রান্না করেছি আমার হাজব্যান্ডও তৃপ্তি নিয়ে খেয়েছে। আর আমার কাছে তো খুবই ভালো লেগেছে, কারণ নিজে রান্না করেছি, নিজে ধুয়েছি, নিজে পরিষ্কার করেছি। তো আমি কিন্তু এখানে দুইটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। তো আমার মাছটা কিন্তু হয়ে গেছে। এবার আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো ভাজা জিরার গুঁড়ো। আর ভাজা জিরার গুঁড়োটা দিলে কিন্তু খাবারের ভিতর খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তো দেখতে তো পাচ্ছেন কালারটা কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয় লাগছে। এবার হচ্ছে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই তো খুব সহজেই রান্না করে ফেললাম দারুণ মজার পাঙ্গাস মাছ ভুনা। আশা করছি আজকের মতো আপনাদের রেসিপিটা খুবই ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ।